হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ সবাই বেলিয়াতোড়ের মেলা দেখতে গেছিলাম। আমি, আমার ছোট জা আর আমার ছেলে সব ছবি তুলছিল। খুব দারুণ করেছিল। দিয়ে সবাই মিলে ফটো তুললাম। দিয়ে কেনাকাটি করলাম টুকিটাকি। তারপরে আমার ছেলে খুব বায়না করছিল এটাতে চাপবে বলে। এটা মতকি কুয়া, মানে নাগরদোল্লার কাছে আমরা সব দাঁড়িয়েছিলাম, ওই সব নাগরদোল্লাই ছিল। অনেক রাত হয়ে গেছিলো, প্রায় মনে হয় 8:45, 9টার সময় বাড়িতে এসছি। আমাদের এখান থেকে বেলিয়াতোড় একটু দূরে, একটু মানে অনেকটাই দূরে। আমার ছেলে ওইখান থেকে নামতেই চাইছিল না। দিয়ে পরে অনেক কষ্টে নেমে ওকে নামিয়েছি, ওর বাবা অনেক কষ্টে ওকে নামিয়েছে।